রমজান আসলেই আমাদের ছোলা বুট ছাড়া মনে হয় যেন ইফতারি অসম্পূর্ণ হয়ে থাকে। প্রত্যেক ঘরে ঘরে ইফতারিতে ছোলা বুট থাকবেই, যেটা আমরা বাঙালি, বাঙালি ঘরে ঘরে প্রত্যেকের ঘরে ঘরে থাকবেই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোলা বুট আমি কিভাবে রান্না করেছি। প্রথমে আমি ওভারনাইট ছোলা বুটটা ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পরে দেখুন ফুলে কত বড় হয়ে গেল। আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি সিদ্ধ বসিয়ে দিলাম। দিয়ে দিব হাফ টি স্পুনের থেকে একটু কম সোডা, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। সোডাটা দেওয়ার কারণে দ্রুতভাবে সিদ্ধ হয়ে যাবে, তাই সোডাটা ব্যবহার করেছি। আর অনেক ফুলে যাবে। তো আমার সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিব। আর এখন আমার বুটটা সিদ্ধ হয়ে গেল। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো তেল। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে আমি দিয়ে দিব হাফ টি স্পুনের মতো আদা রসুন বাটা। আর দেখুন আমার বুটগুলো কতটুকু সফট হয়েছে, সিদ্ধ হওয়ার পরে একবারে নরম হয়ে গেল। আর বুটের সাথে আমি এখানে দুটা আলু কেটে নিয়েছি। বুট যতটুকু যে সাইজের ওই সাইজটা আমি কেটে নিয়েছি। এখানে আমি দিয়ে দিব দুইটা তেজপাতা, দুইটা দারচিনি, চারটা এলাচ। এখন ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিব। দিয়ে দিব আদা রসুন বাটা হাফ টি স্পুনের মতো। আমি একসাথে ভালোভাবে কষিয়ে নিব যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। দিয়ে দিব আমি হাফ টি স্পুন মতো হলুদের গুঁড়ো, হাফ টি স্পুন মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। কষিয়ে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব মশলাটা যাতে ভালোভাবে কষানো হয়। মশলাটা ভালোভাবে কষালে খুবই ভালো একটা টেস্ট আসবে। তো আমার কষানো হয়ে গেল। এখন আমি কেটে রাখা আলুটা দিয়ে দিব। যেহেতু আমার বুটটা অনেকটাই সিদ্ধ হয়ে গেল, তাই আমি আলুটা আগে দিয়ে একটু কষিয়ে নিব। আলুটা একটু নরম করে নিব। আলুটা আমার প্রায় কষানো হয়ে গেল। এখন দিয়ে দিব বুটগুলো। বুটগুলো দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। যে পানিটা আছে আমি পানিটা শুকিয়ে নিব নেড়ে চেড়ে। এখন দিয়ে দিব হাফ টি স্পুনের মতো জিরা আর ধনিয়া গুঁড়া। এখন আমি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। তো আমার প্রায় কষানো হয়ে গেল। এখন আমি এখানে দিয়ে দিব গরম পানি। তো পানিটা বেশি ব্যবহার করব না, কারণ বুটটা আমার প্রায় সিদ্ধ, আলুটাও প্রায় হাফ সিদ্ধ হয়ে গেল। তাই এখন এখানে পরিমাণ মতো পানি দিব। পানিটাও বেশি ব্যবহার করব না, যতটুকু সিদ্ধ হতে লাগে একটু পরিমাণ মেপে পানিটা দিতে হবে।
এখন আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব সিদ্ধ হওয়া পর্যন্ত, আর ঝোলটা একবারে শুকিয়ে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, ঝোলটা আমার প্রায় কমে আসছে। এখন নেড়ে চেড়ে দিব। এখন দিয়ে দিব আমি কিছু কেটে রাখা মরিচ, কাঁচা মরিচ আর পেঁয়াজ। পেঁয়াজটা একটু মোটা সাইজে কেটে নিয়েছি। আমি বুট রান্না করার সময় সব সময় লাস্টে একটু মোটা করে পেঁয়াজগুলো কেটে দিয়ে দিই, খেতে ভালো লাগে। এখন নেড়ে চেড়ে আরও 5 মিনিটের মতো আমি রান্না করব। আর যে যতটুকু ঝোল আছে ঝোলটাও আমি টেনে নিব, ঝোলটা শুকিয়ে আসবে। কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিব। দিয়ে দিব এখন হাফ টি স্পুনের মতো জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে দিব। আমার প্রায় বুটের যে ঝোলটা আছে ঝোলটা একবারে শুকিয়ে আসছে। এ সময় চুলার আঁচটা মিডিয়াম রেখে রান্না করতে হবে, নয়তো বা নিচে লেগে যেতে পারে অথবা পুড়ে যেতে পারে। এখন দিয়ে দিব আমি দুইটা টমেটো, ছোটো সাইজের টমেটো ছোটো করে কেটে নিয়েছি, টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আরও 2 মিনিটের মতো রান্না করব। আর টমেটোটা হলো অপশনাল, আপনারা দিলেও দিতে পারেন অথবা স্কিপ করতে পারেন। আমার কাছে খুব ভালো লাগে তাই দিয়েছি। এখন দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। এখন আর বেশিক্ষণ অপেক্ষা করব না। ধনিয়া পাতাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে আমি নামিয়ে নিব। তো হয়ে গেল। এখন আমি নামিয়ে পরিবেশন করব। আর কতটুকু ঘন হয়েছে দেখুন, খুবই খুবই সুন্দর হয়েছে কালারটা। এখন আমি নামিয়ে পরিবেশন করব। হয়ে গেল আমার মজাদার রেসিপি ছোলা বুট। ইফতারিতে এ ধরনের ছোলা বুট খেতে খুবই ভালো লাগে। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আবার যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে চলে আসব। এই পর্যন্তই। আমি ডেকোরেশন করার জন্য উপরে কিছু ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। হয়ে গেল আমার মজাদার রেসিপি। আমার রেসিপিটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।